বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন বানচাল করার জন্য একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। নির্বাচনের আগে গণভোট আয়োজনের কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জনগণকে বিভ্রান্ত করছে। তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানাই। শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসাসের আয়োজনে সভায় বক্তব্যকালে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, বর্তমান সংকট সৃষ্টি করেছে সরকার নিজেই। তারা যে কমিশন বা কমিটি গঠন করেছে, সেখানে গত ৮-৯ মাস ধরে নানা সংস্কার ও ঐকমত্যের বিষয়ে আলোচনা হয়েছে। তবে ঐকমত্য কমিশনের কয়েকটি বিষয়ে আমরা একমত হতে পারিনি। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনে অংশ নেব এবং আমাদের ইশতেহারে এসব বিষয় অন্তর্ভুক্ত করব। জনগণ যদি আমাদের ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয়, তবে আমরা সে বিষয়গুলো পুনরায় সামনে নিয়ে আসব এবং সংসদে পাশ করিয়ে দেশের পরিবর্তন ঘটাব। VOD Bangla news desk.